যে আপনার diabetes কত বছর,
44 বছরের মতো।
আর আর কি কি সমস্যা আছে? উচ্চ রক্তচাপের কথা বলেছেন, এছাড়া?
হাঁপানি আছে, অ্যাজমা আছে, গ্যাস্ট্রিক আছে, আর এখন আবার শুরু হয়েছে হাঁটু ব্যথা।
হ্যাঁ, আর আর ব্যথা বেদনা, হ্যাঁ। আর আপনার এখন বয়স কত বাবা?
73।
73। এবং আপনার কি কোথায় থাকেন আপনি, কোন দেশে?
বাইরে থাকি, ইতালি।
ইটালিতে। তো যাই হোক, তো ওই এতদিন কি ওখানে চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ করেছি।
জি। তো এখন ওই ডায়াবেটিসের ওষুধ এখন কতগুলো হয়েছে টোটাল, আর সব মিলিয়ে ওষুধ কতটা হয়েছে বলতে পারবেন?
হ্যাঁ পারবো না কেন,
কতটা হয়েছে টোটাল, সারাদিনে কতগুলো ওষুধ খেতে হয়?
4টা
4টা ওষুধ। আর ইনসুলিন লাগে না তো নাকি?
ইনসুলিন লাগে একবেলা।
একবেলা লাগে না? আচ্ছা, যা যা করলাম, বসেন বাবু, thank you.
আপনাকেও thank you.
জি, তা আমরা জানলাম উনি ইতালিতে থাকেন। তো অনেকেই ভেবে থাকেন যে আমরা বাংলাদেশের ডাক্তারদের সমালোচনা করি, আসলে আমরা কোনো ডাক্তারের সমালোচনা করি না। The system we are following, যে ডাক্তাররা তো একটা পার্ট অফ সিস্টেম। যেমন আমরা ডাক্তারি পড়েছি, চিটাগাং মেডিকেল কলেজ থেকে পাশ করেছি, এছাড়া বারডেমে পরে ডায়াবেটিসের উপরে আবার উচ্চতর যে ডিগ্রি দেয় ওগুলো আমরা ক্লাস করেছি, সিসিডি অন্যান্য। এছাড়া ইংল্যান্ডে একটা আমি 6 মাসের ডিপ্লোমা মডিউল কোর্স করেছি। আর বাবা যে রোগে আক্রান্ত অ্যাজমা সিওপিডির উপরে আমি 10 বছর স্টুডেন্ট পড়াইছি আইসিডিডিআরবিতে, ওখানে আমি মেন্টর ছিলাম, কোর্স কোঅর্ডিনেটর ছিলাম, ইংল্যান্ডের একটা টিমের সাথে অনেক বছর কাজ করেছি। তো আমরা রোগীদেরকে বলতাম যে অ্যাজমা ভালো হয় না, মরার আগ পর্যন্ত ইনহেলার ওষুধ শুধু নিতেই হবে। কিন্তু আলহামদুলিল্লাহ বাবা, এখন আমাদের যে রোগীগুলো আমাদের সকল প্রোটোকল ফলো করছে, তাদের এখন অ্যাজমার ওষুধ লাগছে না, বিনা ওষুধে অ্যাজমা নিয়ন্ত্রণ আছে। তারা শ্বাসের ব্যায়াম করে, কফি এনামা করে, ওজন কমিয়েছে, রাতে ঘুমায়, তারপর হামিং করে, এছাড়া রোদে যায়, ঘাসে হাঁটে, অন্যান্য ইত্যাদি ইত্যাদি, যেগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। তাহলে ওনার ক্ষেত্রে দেখেন একটা রোগ থেকে অনেকগুলো রোগ হয়েছে। ঠিক একইভাবে ভাই আপনি যদি একটু সামনে আসেন, আপনি আপনি পিছনে, জি আপনি, আপনার পিছনে কেউ নেই, হ্যাঁ এদিকে আসেন, হ্যাঁ আসেন, কোনো অসুবিধা নেই, এখানে জাস্ট আমরা কথা বলছি, that's all. তো যখন ভাইয়া এখানে এসেছেন তো আমরা ওনার সম্পর্কে একটু জানবো। আমরা জাস্ট আসলে আলোচনা করতে চাচ্ছি, একটা ব্যাকগ্রাউন্ড তো আমাদের দরকার। জি ভাই আমি ধরছি, আপনি বলেন। জি, কি নাম ভাই আপনার?
আমার নাম হারুন রশিদ।
হারুন ভাই, কোনো সমস্যা আছে আপনার?
আমার diabetes আছে আর কি 2017 সাল থেকে।
কতদিন ধরে? 17 সাল থেকে। তাহলে আজকে কত সাল এটা? তাহলে কত বছর হয়েছে? 8 বছর হয়েছে। তো এখন আপনি কি রেগুলার চিকিৎসা করান?
জি, আমি কাতারে থাকি।
কাতার থেকে রেগুলার চিকিৎসা করান, ডাক্তার দেখান?
আমাকে 2 মাস পর পর কাতারে মেডিকেলে যেতে হয়, ব্লাড টেস্ট, প্রস্রাব এগুলো দিতে হয়।
হ্যাঁ। এখন কি ওষুধ খাচ্ছেন এখনো?
জি জি, এই 3-4টা ওষুধ খাইতে হয়।
কতগুলো ওষুধ লাগে? আর কোনো ইনসুলিন এখনো দিচ্ছে না?
না না,
যাক, এখন ওজন কত হয়েছে?
ওজন আছে 140 কেজি,
140। আর আগে কত ছিল ওজন?
আগে ছিল 113 কেজি।
13। তার আগে যখন কাতার গিয়েছিলেন কত বছর আগে,
এই সময় আমি গেছিলাম 2006 সালে, এই সময় 100 কেজি।
তখন কেমন ছিল ওজন? আর 100 কতদিন আগে হয়েছেন? মানে এর আগে ধরেন আপনার কত বছর ধরে ওজন বাড়া শুরু হয়েছে?
এই 2013 থেকে ওজন বাড়তেছে।
আচ্ছা ঠিক আছে, বসেন, thank you. তাহলে দেখেন আমরা একটা জিনিস বুঝলাম যে দুইজন এসেছেন diabetes, একজনের বয়স বেশি, ওনার অনেক বছর ধরে diabetes, আর একজনের বয়স অত। ভাই আপনার বয়স কত এখন?
ওনার 44 আর বাবার হলো 74। তা ওনার 44 বছর ধরে আর ওনার হলো 8 বছর ধরে diabetes. এখন দুজনের ক্ষেত্রে একটা কমন জিনিস হলো যে দুজনেই ওজন বেশি। তো মুরব্বীর ওজন অত বেশি না। বাবা আপনার এখন কত? 76 ওজন। আচ্ছা, ওনার ওজন 76 আর ওনার হচ্ছে ওনার ডাবল 140। আমরা মোবাইল বন্ধ রাখবো, আমাদের আজকে শর্ট সেশন, সময় কম, তা আমরা বেশি সময় আজকে ব্যয় করবো না। তো আমি জিস্ট কথাগুলো বলছি। তাহলে এখান থেকে বাস্তব উদাহরণের থেকে আমরা একটা জিনিস বুঝলাম যে ওজনের সাথে ডায়াবেটিসের একটা সম্পর্ক আছে। তো যারা ওজন রিডাকশন করতে পারে তাদের diabetes কমে যায়। এটা আমার কথা না, ডায়াবেটিক অ্যাসোসিয়েশন, আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের যে জার্নাল আছে ওখানে স্পষ্ট, আমাদের ডেভিডসনের যে টেক্সট বই আছে ওখানে স্পষ্ট করে বলা আছে, লেখা আছে সুন্দর করে।